আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলছিলাম পুষ্টিগুণ সমৃদ্ধ সরিষা ফুলের মধু নিয়ে। আমরা মধু কেন খাবো, এর উপকারিতা কি? মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের দুনিয়াবাসীদের জন্য যে সমস্ত খাবার পাঠিয়েছেন তার মধ্যে মধু হচ্ছে অন্যতম একটি। এছাড়া পবিত্র কুরআনুল কারিমে সূরা মুহাম্মদে আল্লাহ তাআলা জান্নাতে বর্ণনা দিতে গিয়ে বলেছেন, পানকারীদের জন্য রয়েছে পরিশোধিত মধুর নহর। আল্লাহর হুকুম, রহমত ও বরকতে মধু হচ্ছে প্রতিটি রোগের প্রতিকার। এ প্রসঙ্গে তিনি বলেন, তাতে রয়েছে মানুষের জন্য প্রতিকার। এছাড়া মধু প্রাচীন যুগ থেকে ঔষধ হিসেবেই ব্যবহার করা হয়ে আসছে। বিভিন্ন পুষ্টিবিদরা জানিয়েছেন, সরিষা ফুলের মধুতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ। এছাড়া এতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C. সরিষা ফুলের মধুতে প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে আরও দ্বিগুণভাবে, আপনার রক্তনালীর সমস্যা দূর করবে। এছাড়া সরিষা ফুলের মধু আপনার রক্ত চলাচলকে করবে নিয়ন্ত্রণ। যাদের হজম শক্তিতে প্রবলেম রয়েছে তাদের হজম শক্তি বাড়িয়ে তুলবে আরও দ্বিগুণভাবে, এবং যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে এই মধু খেলে অবশ্যই ঠান্ডা ভালো হয়ে যাবে। তাই আমাদের উচিত আমাদের প্রত্যেক দিন খাদ্যাভ্যাসে সরিষা ফুলের মধুটাকে যুক্ত করা। তাই আর দেরি না করে আজই আমাদের প্রধান বাজারের সরিষা ফুলের মধু আপনার খাবারের তালিকায় যুক্ত করে ফেলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।